হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো সেদিন সন্ধ্যাবেলা, সেদিন বলতে এটা হচ্ছে গত পরশু দিনের ব্লগ। কেন জানি বাড়ি থেকে আসার পর রান্নাবান্না করতে কিছুই ভালো লাগে না। তো রাতের বেলা আমরা বের হলাম dinner করতে। এটা আসলে সাডেন প্ল্যান, আমার আবার হুটহাট করে প্ল্যান করতেই ভালো লাগে। তো রেডি হয়ে গ্যারেজে আসলাম। গ্যারেজে দেখি একটা পোকা, এই পোকাটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। গ্রামের বাড়িতে যখন ধান কাটতো তখন ধানের মধ্যে এই পোকাগুলো দেখতাম আর ধরতাম। তো আজকে বের হচ্ছি আমার স্কুটিতে, সবাই মিলে আমার স্কুটিতে যাব। আবার ভাববেন না যে আমি স্কুটি দিয়ে সবাইকে নিয়ে গিয়েছি। তো আমার জামাই আর বাইক বের করলো না, তো আমার স্কুটিতেই সবাই মিলে চলে আসলাম। আর হচ্ছে এটা কিন্তু খুব বেশি দূরে না, আমার বাসা থেকে 10-15 টাকা অটোরিকশা ভাড়া হবে। তো আমরা কে কে যাচ্ছি সেটাও বলি। আমার মেজো বোন ছিল, ওর হাজব্যান্ড, ওর দুইটা বাচ্চা। তো সবাই মিলে রাতের dinner একসাথেই করব। আর আমার মেজো বোনের শপ আবার এই পার্কেই আছে, আর মাটির শপ, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ওই শপ থেকে খুব হেঁটেও আসা যায়, তো বাচ্চাদের নিয়ে হেঁটে আর আসলাম না, আমরা অটোরিকশা ভাড়া করলে সবাই একটা অটোরিকশা চড়ে চলে আসলাম। তো এই রেস্টুরেন্টটা আমি আজকে ফার্স্ট টাইম, আর আমার বোন আসছিল, ও বলতেছে এখানে চল, এটা খুব সুন্দর, দেখেন পরিবেশটাও বেশ ভালো। আর আমার ভালো লাগে বাচ্চাদের যদি কোনো খেলনা সরঞ্জাম থাকে তখন ভালো লাগে, কারণ ওদেরকে দেখতে হয় না, ওরা এগুলা নিয়ে ব্যস্ত থাকে, আমি একটু রিল্যাক্স মুডে বসে থাকতে পারি। তো এখানে বাচ্চাদের রেস্টুরেন্টের একটুখানি সামনে বাচ্চাদের ভালোই সব খেলনা, ওরা এখানে খেলছে। আর ভিতরে আমি এখন প্রবেশ করব, ভিতরটাও আপনাদের সাথে শেয়ার করব, রেস্টুরেন্টের ভিতরটা কেমন। এখানে একটা স্লিপারও আছে। তো এটা কিন্তু ঘাসের কার্পেট, দেখতে বেশ ভালোই লাগতেছিল। আর আমার বাসা থেকে খুব বেশি দূরে না। তো এখন আমি ঢুকবো রেস্টুরেন্টের ভিতরে। তো ভিতরে ঢুকেও আমি অবাক হয়ে গেলাম, বেশ সুন্দর। বাইরে থেকে বোঝা যাচ্ছিল না, এই রেস্টুরেন্ট অনেক দেখেছি বাট কখনো ঢোকা হয়নি। আর বাইরে থেকে বোঝা যায় না রেস্টুরেন্টগুলার ভিতরটা কীরকম। তো ভিতরে বেশ দেয়ালটা আলপনা দিয়ে সুন্দর করে ছবি টবি আঁকা, ভালোই লাগতেছিল দেখে। তো আমরা এখন বসবো, আর কি কি খাবার পাওয়া যায় আমরা এখন লিস্টটা দেখতেছিলাম। আর এখানে এরা বাচ্চারা খেলছিল। তো খাবার অর্ডার দিয়ে আমি আবার একটুখানি বাইরে আসলাম, ওরা খেলছে, একটুখানি দেখতেও হয়, না হলে আবার কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। বাচ্চাদের ফুললি ছেড়ে দেওয়া যায় না, ফুললি ফ্রিডম দিলে একটা না একটা দুর্ঘটনা ঘটেই যায়। তো আমরা খিচুড়ি অর্ডার করলাম। তো আমি আমার জামাইকে বলতেছি আসো একটা রিল করি। ও কখনো রিল ভিডিওতে সামনেও আসতে চায় না, তো জোর জার করে একটুখানি রিল ভিডিও বানাইলাম। তো আমরা খাবার অর্ডার দিলাম। এখানে হচ্ছে আচারি খিচুড়ি, মানে বিফ আচারি খিচুড়ি, সাথে একটা ডিম অমলেট আর সালাদ দিল। তো আমরা খেয়ে দিয়ে বের হয়ে আসলাম। বের হয়ে কিন্তু আমার বোনের শপে আসলাম। আর এই শপে কিন্তু সব ধরনের দেশীয় পণ্য, অথেন্টিক পণ্য পাওয়া যায়, বাঁশের তৈরি, মাটির তৈরি বেশি। তো শপ থেকে আমরা চলে আসলাম বাসায়। আমার বাসায় লিফট নাই, পাঁচতলায় উঠতে খুবই কষ্ট হচ্ছিল। তো এই তো আজকের মতো এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।